আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, আপনারা যারা বিভিন্ন দেশে ওয়েল্ডিংয়ের কাজ শিখতে চান, আপনাদের নিজেদের সুরক্ষিত থাকার জন্য কি কি প্রয়োজন ওয়েল্ডিং করতে গেলে, সর্বপ্রথম এই ওয়েল্ডিং মোজা, ওয়েল্ডিং গ্লাভস দরকার। তারপর ওয়েল্ডিং করতে ওয়েল্ডিংয়ের চশমা কিংবা ওয়েল্ডিংয়ের মাস্ক এবং মুখ ঢাকা রাখার জন্য একটি কাপড় এবং ভারী শার্ট গায়ে রাখতে হবে। সেটি নিজের সেফটি, নিজে সুরক্ষিত থাকার জন্য এগুলো মাস্ক আপনার থাকতেই হবে ওয়েল্ডিংয়ের কাজ করতে গেলে, ওয়েল্ডিংয়ের কাজ শিখতে গেলে। তা না হলে যদি হাতে ওয়েল্ডিংয়ের মোজা না থাকে, হয়তো ওয়েল্ডিংয়ের যে তাই সিটে আসে, যে ওয়েল্ডিং করার সময় যে বারো সিটে, সেগুলো হাতে পড়বে, ঠসা পড়বে, পুড়ে যাবে ইত্যাদি। এমনকি ওয়েল্ডিং করার সময় যদি আপনার চোখে ওয়েল্ডিং গ্লাভস না থাকে, ওয়েল্ডিং চশমা বা ওয়েল্ডিং মাস্ক এগুলো না থাকে, তাহলে চোখে শর্ট খাওয়ার সম্ভাবনা থাকে বেশি, চোখে ওয়েল্ডিংয়ের ধোঁয়া লাগে। মুখে যদি আপনার ওয়েল্ডিং যে ধোঁয়াটা সেটা মুখে লাগলে মুখে চামড়া জ্বলে যায়, পুড়ে যায়। এই কারণে ওয়েল্ডিংয়ের কাজ করতে গেলে অবশ্যই ওয়েল্ডিংয়ের যে সেই আসবাবপত্র এগুলো মাস্ক থাকতেই হবে, তাহলে আপনার সুরক্ষিত থাকতে পারবেন। এই যে দেখুন আমার ভাই ওয়েল্ডিং করতে আছে, ওয়েল্ডিংয়ের সব নিয়মকানুন মেনে। এই যে এগুলো পাইলিংয়ের খাঁচা, বত্রিশ নম্বর বিসি লট, বত্রিশ এম এম এর লট। এগুলো এক একটা খাঁচার মধ্যে আঠারোটা করে লট লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কগুলো ওয়েল্ডিং করা হচ্ছে বত্রিশ নম্বর লটের সাথে। তো দেখুন এখানে প্রত্যেকটা লটের সাথে ওয়েল্ডিং করতে হচ্ছে লিঙ্ক আঠারোটা বিসি লটের সাথে। এই যে দেখুন এভাবে ওয়েল্ডিং যদি আপনি সব কিছু নিয়মকানুন মেনে ওয়েল্ডিংয়ের কাজ করেন তাহলে আপনি সুরক্ষিত থাকতে পারবেন, তা না হলে সমস্যার সম্মুখীন হতে হবে। দেখুন এই যে এদিকে নতুন খাঁচা বানানো হচ্ছে পাইলিংয়ের, এগুলো বারো মিটার লম্বা, বত্রিশ নাম্বার লট, লিঙ্গের সাথে বত্রিশ নম্বর বিসিগুলো ওয়েল্ডিং করা হচ্ছে। সবগুলো ওয়েল্ডিং করা শেষ, এদিকে দেখতে পাচ্ছেন এগুলো ওয়েল্ডিং করা শেষ। নতুন করে যেগুলো বানানো হচ্ছে সেগুলো ওয়েল্ডিং করতে হচ্ছে এবং ওয়েল্ডিং করা হচ্ছে। দেখুন পাশে আরও বত্রিশ নম্বর বিসি লট রাখা হচ্ছে, এগুলো বানানো হবে। এগুলো ওয়েল্ডিং করা শেষ শেষ করার পর দেখুন অলরেডি এখানে আটটা বানানো হয়ে গেছে। এই দেখুন সাইডটি আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে দেখুন সাইড কাজ, পাইলিং মেশিন, ক্যারেন, দেখুন এই যে এক্সকাভেটর, ব্যাংকো মেশিন, বিসি যেটাতে বানায় ওয়েল্ডিং সেট, এই যে সামনে দেখতে পাচ্ছেন ওয়েল্ডিং সেট।
আসলে কি আমরা হয়তো দেশে থেকে ভাবি বিদেশে অনেক টাকা, কিন্তু টাকাগুলো কামাই করতে কতটা পরিশ্রম করতে হয় একমাত্র যারা এই প্রবাসে আছে একমাত্র তারাই বোঝে। দেখুন এক আজকে এই মুহূর্তে কিন্তু তাপমাত্রা প্রায় ছিচল্লিশ সেলসিয়াস তাপমাত্রা, তারপর ওয়েল্ডিং বুঝে বুঝতেই পারছেন কতটা গরমের। এই যে দেখুন বত্রিশ মিলি লট, লটের গায়ে ট্যাগ লাগানো আছে। এই যে দেখুন আরও বত্রিশ মিলি লট বিছানো হয়েছে, এগুলো এদের এটির মতো বানানো হবে। এই যে দেখুন, এই যে আবারও দেখাচ্ছি বত্রিশ মিলি লট কয় পিস কয়টা সব কিছু লেখা আছে এই ট্যাগের মধ্যে।